আজ খেলাফত মজলিস জকিগঞ্জ উপজেলা ও পৌরসভার উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় খেলাফত মজলিসের জেলা ও উপজেলার নেতাকর্মী উপস্থিত ছিলেন। খেলাফত মজলিসের নেতারা বক্তব্যে বলেন, খুলাফায়ে রাশেদার আদর্শে সরকার গঠন ছাড়া বৈষম্য দূর হবে না। আরও বলেন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে খেলাফত মজলিস কাজ করে যাচ্ছে।
ওমরি খেলাফত যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমরা প্রতি 5 বছর পর পর সংগ্রাম করব, রক্ত দেব, কারাবরণ করব, আর এইভাবেই এই বাঙালির দিন যেতে থাকবে। সুতরাং এই কথা যদি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম ছাড়া এই দেশের মানুষের বঞ্চনা, বৈষম্যের অবসানের কোনো সুযোগ নেই, তাহলে আজকে আমাদের কর্তব্য হচ্ছে আমরা যে যেখানে আছি সেখানে দাঁড়িয়ে আমাদের ইনসাফের রাজ কায়েমের আওয়াজকে কি করতে হবে? উচ্চকিত করতে হবে।
যখনই আপনি ইসলামিক কোনো অনুশাসন প্রধান কায়েম হবে, সেখানে এই সমস্যাগুলোর সমাধান হবে এবং দ্রুত আপনার অর্থনৈতিক চাকা ঘুরবে, আপনার শাসকরা প্রতিশ্রুতি দিলে সেটা রক্ষা করার চেষ্টা করবে, আপনাদের ইয়াং জেনারেশন তাদের চাকরি হবে, তাদের ন্যায্য অধিকার তারা ফিরে পাবে।
ইসলামের আর্থসামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে ব্যবস্থা, সেটার নাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে খেলাফত। আমরা সেই খেলাফতের কথা বলি। আমরা বলতে চাই, যদি আজকে বৈষম্য দূর করতে হয়, জাতিকে যদি চিরতরে আমরা যদি মুক্ত করতে চাই, তার অধিকার প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, তাহলে মানুষ হিসাবে আমাকে খলিফার দায়িত্ব পালন করতে হবে। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক দর্শন হিসাবে আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। প্রিয় ভাইরা আমার, খেলাফত মজলিস সেই কাজ নিয়ে, সেই দাওয়াত নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। প্রিয় ভাইরা, আসুন আমরা গ্রামে গ্রামে, ঘরে ঘরে খেলাফতের দাওয়াতকে পৌঁছে দেই, আমরা খেলাফত মজলিসের দুর্গ গড়ে তুলি।
আজাদুর রহমান, Daily Samachar, জকিগঞ্জ, সিলেট।